আসসালামু আলাইকুম হাসান মামা, আজকে কি কি আপডেট দিচ্ছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। আজকে মামা আপলোড কি কি দিচ্ছি দেখাচ্ছি আপনারে।
আজকে বড় বড় সাইজের নলি আসছে মামা।
হ্যাঁ, বড় বড় সাইজের নলি আইছে। এই যে এই প্যাকেজটা তিনশো টাকা।
আজকের এই প্যাকেজটা তিনশো টাকা।
সাদা ভাত, সাদা পোলাও, বুনা খিচুড়ি। এটা গরুর, এটা হলো আপনার নলি, হাঁটুর উপরের নলি, দেখছেন?
গরুর নলি, ভিতরে তো ক্যালসিয়াম আছে,
অবশ্যই ক্যালসিয়াম না থাকলে চলবো নি। এই যে দেখাই দেন, এই প্যাকেজটা তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা। পরের প্যাকেজটা কোনটা হবে মামা?
আচ্ছা, এটার প্যাকেজ আছে সাদা ভাত, সাদা পোলাও, বুনা খিচুড়ি। আরটা কিন্তু বাঙালি একটা অফার রাখছি, পাগল ফকির ফ্রি।
বাঙালি অফার।
যে পথচারীর কাছে টাকা নাই তার লেগা খাওয়ন ফ্রি, তার গাড়ি ভাড়া ফ্রি। আমি কিন্তু বাঙালি একটা অফার রাখিয়ে দিছি।
মামা ঠিকানা একটু বলে দেন।
ঠিকানাটা স্টেডিয়ামের চার নাম্বার গেটের পাশে,
Hasan Mamar Biriyani House. মামা দোকানটা দোকানটা খোলে কখন খুলেন?
Hasan Mama Biryani House. আমরা দোকান খুলি হলো সাড়ে চার সাড়ে চারটা পাঁচটার ভিতরে, বন্ধ করি রাত সাড়ে তিনটা। সাড়ে তিনটার পরে যা মাল থাকবে চলে যাবে শাহআলী বাজারে। এটি খাইবা পাগল ফকির। এই যে এই প্যাকেজটা হলো একশো পঞ্চাশ টাকা। এই একটা সাদা পোলাও দে, সাদা পোলাও দে।
গরুর চুই, গরু
হ্যাঁ, পাঁচ পদের ভর্তা ফ্রি।
পাঁচ পদের ভর্তা ফ্রি,
মানে একটা কথা আছে, এটা কিন্তু কোনো ইউটিউবারের দোকান না, এটা হাসান মামার দোকান। হাসান মামার ছবি দিয়ে আছে, একটু ছবিটা দেখাই দেন, ছবিটা দেখাই দেন। ওই ছবিটা দেখে আইসেন। অনেক প্রতারক আছে কিন্তু প্রতারক করতেছে বর্তমান। ওইটাই হাসান মামার দোকান। একটা কথা কই, আমি একশো তিরিশ টাকা কেজি চাল কিনা, এই যে দেখেন একশো তিরিশ টাকা কেজি চাল কিনা, কিন্তু এই হলো আমার হাফ রাইস বিশ টাকায় তো মানুষ সাদা বাতি দেয় না, এক প্লেট এই দেন, একটা হাফ রাইস বিশ টাকা,
হাফ রাইস বিশ টাকা।
হাফ রাইস বিশ টাকা।
ফুল রাইসটা মামা?
ফুল রাইসটা দেখাচ্ছি, এটা ফুল রাইস।
ফুল রাইস চল্লিশ টাকা।
হ্যাঁ,
মামা আজকে কি গরুর লেজ নাই?
আজকে গরুর লেন্স নাই, উটের মাংস নাই। উটের মাংস প্রতি বৃহস্পতিবারে।
প্রতি বৃহস্পতিবার
আর আজকে ল্যাঞ্জা তো সবসময় পাওয়া যায় না, ল্যাঞ্জা তো সবসময় পাওয়া যায় না,
যখন লেঞ্জা পান তখনই লেঞ্জা আনেন।
আর সেই সময় ল্যাঞ্জা রান্ধি।
আচ্ছা, এটা কি দেখাচ্ছেন মামা?
এটা হলো গরু কালাভুনা।
গরুর কালা ভুনা।
হ্যাঁ, হাসান মামার মাল খাইবো কালারে।
কয় পিস থাকছে মামা? কালারটা একটু কাছের দিকে দেখেন।
এই যে দেখেন, আমি এনে কি দেয়, এই যে এদিকে আছেন, এদিকে আছেন, এই দেখেন, এই দেখছেন হাসান মামার মাল খাইবো কালারে। এই কালারটাই কে করতে পারবে কিনা তাই তো সন্দেহ আছে। আছে আছে যাস। এই প্যাকেজটা দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
মাত্র দুশো টাকা।
আর এই হচ্ছে রাজা হাঁস। হ্যাঁ, এই রাজা হাঁস।
রাজা হাঁস
না বাবা, আমি দেশি হাঁস বেশি না বাবা, আট দিয়ে আট দি। হ্যাঁ, গরু দিয়া, গরু দিয়ে একশো পঞ্চাশ আছে, তারপর দুইশো টাকা আছে। খাবেন কোনটা দেন?
এই যে আপনার এই প্যাকেজটা হচ্ছিল, এই যে হাঁস দিয়ে রাজা হাঁস, এটা এই প্যাকেজটাতে দুইশো টাকা।
রাজা হাঁস দিয়ে প্যাকেজ দুশো টাকা।
হ্যাঁ, এখানে একটা অপশন আছে সাদা ভাত, সাদা পোলাও, ভুনা খিচুড়ি, যে যেটা খায়।
যদি সাথে এক্সট্রা রাইস নেয়,
আর এর লগে একটা বাঙালি একটা অফার আছে, পাগল ফকির ফ্রি। আচ্ছা, যে পথচারী গাড়ি ভাড়ার অভাবে যাইতে পারে না, হাসান মামার কাছে আসবে, গাড়ি ভাড়া খাওয়ান ফ্রি। আর রাতের সাড়ে তিনটার পরে যে খাবার থাকবে সব চলে যাবে শাহআলী বাজারে, পাগল ফকির খাইবো। এটা জোলও আমার বাসায় যাইবো না।
কেউ যদি এক্সট্রা রাইস নেয় তাহলে মাত্র বিশ টাকা।
এক্সট্রা রাইস নিলে বিশ টাকা, বিশ টাকা।
পরে
এই প্যাকেজটা একশো বিশ টাকা।
মামা এত বড় সাইজ,
এত বড় সাইজ, এক কেজি দুইশো গ্রামের সাইজ, এক কেজি দুইশো গ্রামের মুরগির সাইজটা।
এক কেজি দুইশো গ্রাম। এটার সাথেও তো সাদা ভাত, খিচুড়ি,
এটা হলো সাদা ভাত, সাদা পোলাও, ভুনা খিচুড়ি। এর লগেও কিন্তু বাঙালি অফার আছে, পাগল ফকির ফ্রি।
এটার সাথে বাঙালি অফার।
এটা কিন্তু আমার দোকানে যে অনেক লোকে গাড়ি ভাড়া ভাবে যাইতে পারে না, মানুষের কাছে হাতে পায়ে ধরে, হাতে পায়ে ধরার সময় আর নাই। হাসান মামা যদি থাকে, হাসান মামা সারা জীবনই মতন দিয়ে যাবে। এটা হাসান মামার পরিকল্পনা। এই যে প্যাকেজটা একশো বিশ টাকা।
তারপর মামা কোন প্যাকেজটা দেখাচ্ছেন?
আচ্ছা, এবার হচ্ছে হলো, এবার এই যে ঝাল মুরগিটা দিয়ে আশি টাকা।
জাল ফ্রাই, চিকেন জাল ফ্রাই
হ্যাঁ, চিকেন ঝাল ফ্রাই, এই প্যাকেজটা আশি টাকা।
মাত্র আশি টাকা।
আর বাঙালি অফার তো দিয়েই দিছি।
আশি টাকার তুলনায় কিন্তু চিকেনের সাইজটা মাশাআল্লাহ ভালোই বড়,
চিকেনটা আছে হলো একশো একশো দশ গ্রাম বিশ গ্রাম হইব।
একশো দশ গ্রাম বিশ গ্রামের মতো আছে।
হ্যাঁ, আর এ হচ্ছে হলো ডিম। আচ্ছা, পাঁচ পদের ভর্তা খাইতে গেলেও কিন্তু ষাট টাকা লাগে।
ডিম
হ্যাঁ, এই প্যাকেজটা ষাট টাকা। এটা অপশন আছে সাদা ভাত, সাদা পোলা, ভুনা খিচুড়ি, যে যেটা খাই।
আমরা জানি যে শুধুমাত্র
আর বাঙালি অফার তো রাখছি, পাগল ফকির ফ্রি। বাঙালি অফার, এটা বাঙালি অফার।
আমরা সবাই জানি যে শুধুমাত্র ভর্তা দিয়ে খেতে গেলেও এক দেড়শো টাকা খরচ হয়, এখানে ডিম দিয়ে ষাট টাকা দিয়ে খেলে হচ্ছে আপনি আনলিমিটেড ভর্তা পাবেন।
হ্যাঁ, আনলিমিটেড ভর্তা।
ঠিক আছে, তারপরে কোনটা দেখাচ্ছেন?
এই হলো ডিম, এই ডিমটা দিয়ে ষাট টাকা। পরের প্যাকেজ দেখাই। এই হচ্ছে হাসান মামার আসলা বাস, হাসান মামার আসলা বাস।
হাসান মামার আসল বাস, এটা কিন্তু পুরো ভাইরাল মামা।
এই বাস পাঁচশো, এই বাস আড়াইশো,
একটা পাঁচশো, একটা আড়াইশো।
একটা পাঁচশো, একটা আড়াইশো।
কোন আজকে কোনটা দেখাচ্ছেন মামা?
আচ্ছা, এই যে আড়াইশো টাকার প্যাকেজটা দেখাচ্ছে, হ্যাঁ? এই যে এই প্যাকেজটার লগে আনলিমিটেড রাইস, ভর্তা ফ্রি।
আনলিমিটেড রাইস।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা, অরিজিনাল দেশাল মুরগি।
এটা যদি এটার সাথে এক্সট্রা রাইসের কোনো প্রাইস অ্যাড হবে না?
এর লগে হ্যাঁ এক্সট্রা রাইস তো আনলিমিটেড রাইস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। গরম গরম ব্যাম্বু চিকেন,
এই বাম্বু চিকেন, অরিজিনাল দেশাল মুরগি। এই প্যাকেজটা দুইশো পঞ্চাশ টাকা, আনলিমিটেড রাইস, ভর্তা ফ্রি ফ্রি ফ্রি। এর লগে আবার পাগল ফকির ফ্রি। এর লগে আবার পথচারী, যে লোক গাড়ি ভাড়ার অভাবে যাইতে পারে না, কে পা হাত পা দেওয়া লাগবে না, হাসান মামার কাছে চাইলে খাওয়ান ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি।
এটা হচ্ছে ছোট বাঁশ দুশো পঞ্চাশ টাকা, বড় বাঁশ
হ্যাঁ, আর এই যে বড় বাস, এই হলো এই হলো পাঁচশো,
বড় বাঁশ হচ্ছে পাঁচশো। বড় বাঁশের ভিতরে মামা কয় পিস থাকবে?
এই পাঁচশো, আট পিস।
আট পিস।
হ্যাঁ, দুজনের আনলিমিটেড রাইস।
সেম এটাই আট পিস থাকবে।
হ্যাঁ, চাপেন চাপেন চাপেন।
মামা আগুন জ্বালা দিলেন কেন?
এইভাবেই হয় বাম্বু চিকেন, এইভাবেই হয়, আর গরুর হান্ডি এইভাবেই হয়। হাসান মামা মানে এটা চমক,
বাম্বু এইভাবে কিন্তু সচরাচর মামা আগুন কেউ ধরা যায় না।
হাসান মামা নামে এটা চমক। দেখছেন কি চমক দিচ্ছি, দেখেন খালি
এটা কি সবসময় জ্বলে থাকে মামা?
সব সময় সব সময়।
পানিটা একটু দেখান, এখানে কাঁচা মাংস দেখতে পাচ্ছি মামা।
এই দেখেন, আপনারা কিন্তু এরকম কেউ দেখাবে না যে মুরগির কেমনে দেন। এই হলো কাঁচা মাংস। অনেকে মন্তব্য করে বা আপনারা কি বাসাতে রাঁধতে আনেন? না, এই দেখেন, এই হলো একবারে কাঁচা মাংস। এই যে ম্যারিনেট করা, খালি যে আপনার সামনে আন বলতেছি দেখেন।
তার মানে বাসার থেকে কোনো কিছু রান্না করে নিয়ে আসা হয় না, এখানেই
না না, বাসার থেকে গেলে অন্য অন্য আইটেম হয়, কিন্তু এই হান্ডির আইটেম কোনোটা হয় না।
Bamboo chicken.
আর এই পাশে আসেন, এই দেখেন গরুর হান্ডি। হ্যাঁ, একটা হান্ডি বলে দেখাই, মানুষ তো রান্ধতে রাঁধতে অনেকেই দেখায়, আর আজকে আমি আপনার অন্যভাবে দেখাই।
হ্যাঁ জি অবশ্যই।
এই পাশে আসেন।
আমাকে এখন লাইভ হান্ডি দেখাবেন।
হ্যাঁ, এই যে দেখেন, অনেকে তো অনেকে মন্তব্য করে মানে আমরা বাসা থেকে রাঁধতে নিয়ে আসি, এরকম কোনো অপশন নাই। এই দেখেন, এই হলো কাঁচা মাংস। আর একটা কথা বলি শোনেন, এটা কিন্তু কোনো ইউটিউবারের দোকান না, এটা হাসান মামার দোকান। হাসান মামার ছবি দেখে যেন সবাই অবশ্যই আছে, নাহলে এই পাঁচ নাম্বার গেটে তেজে গাইতে আইতে কয়, এটাই হাসান মামার দোকান, এটাই হাসান মামার দোকান। কেউ নকল নকল হয়েছে সাবধান।
অবশ্যই সবাই নকল হতে সাবধান থাকবেন।
হ্যাঁ, এই দেখেন,
মামা এখন দেখাচ্ছে লাইভ হান্ডি কিভাবে রান্না করে।
হ্যাঁ, এই যে নগদ চল্লিশ মিনিট সময় দিলে রাঁধতে দেবো। আর এই এক পাতিল চার হাজার টাকা, এক পাতিল চার হাজার টাকা, তিন কেজি মাল থাকবে, তিন কেজি।
এক পাতিল চার হাজার টাকা। এক পাতিলে কতটুকু থাকে মামা? তিন কেজি।
হ্যাঁ, আর যদি কেউ এই মাংস যদি রান্না মাংস কেউ নেয় বারোশো টাকা কেজি।
পাতিল সহ দিয়ে দিবেন বারোশো টাকা কেজি।
হ্যাঁ, একদম আমাদের পালা আছে, পালা মেপে দিয়ে দেবো বারোশো টাকা কেজি।
আচ্ছা, সম্পূর্ণ কাঁচা মাংসটা হান্ডির মধ্যে দিচ্ছে, এখানেই মেকিংটা হবে মূলত। মামা এটার পরে কিন্তু রান মানে রেডি করা হান্ডি বিফ দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, আজকে চাইলে আমরা দেখাবো, তুমি যখন দেখতে চাইলে অবশ্যই দেখাবো।
মামা এখন কি দেখাচ্ছেন?
এখন হলো এই যে দেখো, হলো খাসির মাটন, একটা লেগ পিস দিলাম, লেগ পিস
খাসির মাটন না হান্ডি মাটন?
হান্ডি মাটন।
এটা কি এক পিসই পাবে?
হ্যাঁ, এক পিসই পাইবো, এনে একশো দশ গ্রাম বিশ গ্রাম আছে। সাদা ভাত, সাদা পোলা, ভুনা খিচুড়ি, যে যেটা খাই খাইতে পারবো।
রাইসটা কি আনলিমিটেড থাকবে নাকি
না না না, এই একবারই প্যাকেজ।
একবারই প্যাকেজ? যদি কেউ এক্সট্রা রাইস দিতে চায় সেক্ষেত্রে এক্সট্রা বিশ টাকা দিতে হবে।
হ্যাঁ, প্যাকেজ দুইশো টাকা। হ্যাঁ হ্যাঁ, এই প্যাকেজটা দুইশো টাকা রাইস সহ।
মামা এই প্যাকেজটা প্রাইস কত? দুশো টাকা রাইস
হ্যাঁ, সাদা ভাত, সাদা পোলা, ভুনা খিচুড়ি, যে যেটা খাই।
যে যেটা খায়।
হ্যাঁ,
দূর দূরান্ত যারা আসবে মামা লোকেশন একটু আরেকবার বলে দেন।
আচ্ছা, লোকেশনটা স্টেডিয়ামের চার নাম্বার গেটের পাশে।
স্টেডিয়ামের চার নম্বর গেটের পাশে হাসান মামা বিরিয়ানি হাউস।
হ্যাঁ, চার নাম্বার গেটের পাশে আমার সামনে একটা ছবি দিয়ে আছে। আর এটা কিন্তু একটা কথা ইউটিউবারের দোকান না, এটা হাসান মামার দোকান, এটা দেখে খায়েন। কে লেগে পাঁচ নাম্বার গেটের তার টেস্ট আসলে বলে এটাই হাসানের দোকান, কিন্তু না, এই কারণে হাসানের সামনে ছবি লাগাই দিচ্ছে, যে ছবিটা লাগাইলে যাতে আমার দেহে ফলো করে খাইতে পারে মানুষ।
মামা আপনার কি আর কোনো শাখা আছে?
হ্যাঁ, আমার শাখা আছে, আমার শাখা আছে একটা দুই নম্বর বাজারে আছে, একটা আছে তিনশো ফিট।
কয়টা শাখা আছে মামা? তিনশো ফিট একটা, দুই নম্বর বাজারে একটা।
হ্যাঁ হ্যাঁ
ওইখানে গেলেও তো আপনার সেম খাবারই পাবে।
হ্যাঁ, সেম খাবারই পাইবো, কিন্তু তিনশো ফিটে আরো ভালো কিছু পাবে, মাছের বারবিকিউ পাইবো, মানে ওই জায়গাটা মানে সুন্দর একটা পরিবেশ, স্পট তৈরি করতেছি আমি,
ঠিক আছে মামা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা রিসোর্টের মতো তৈরি করতেছেন।
আর ওটা রিসোর্টের মতন করতেছি।
আচ্ছা ঠিক আছে মামা।